হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকে আমরা অ্যালকাইল হ্যালাইড সম্পর্কে আলোচনা করব। অ্যালকাইল হ্যালাইড আমরা একে RX দিয়ে প্রকাশ করতে পারি। অ্যালকাইল হ্যালাইড কাকে বলে? অ্যালকাইল হ্যালাইড কি? অ্যালকেন হতে এক বা একাধিক হাইড্রোজেন পরমাণু সমসংখ্যক হ্যালোজেন পরমাণু দ্বারা প্রতিস্থাপিত করলে যে যৌগ পাওয়া যায় তাকে অ্যালকাইল হ্যালাইড বলে। এদের RX দ্বারা প্রকাশ করা হয়। অ্যালকাইল হ্যালাইডের সাধারণ প্রস্তুত প্রণালী। অ্যালকাইল হ্যালাইডের সাধারণ প্রস্তুত প্রণালী লিখো। সাধারণ প্রস্তুত প্রণালীর মধ্যে প্রথমত আমরা পাই অ্যালকেন থেকে, অ্যালকোহল থেকে, সরি অ্যালকেন না, এটাকে আমরা বলবো অ্যালকোহল থেকে। অ্যালকোহলকে হ্যালোজেন অ্যাসিডের সাথে বিক্রিয়া করালে, হ্যালোজেন অ্যাসিডের সাথে বিক্রিয়া করালে অ্যালকাইল হ্যালাইড পাওয়া যায়। বিক্রিয়া হবে, বিক্রিয়া alkyl halide RX, halogen acid ধরা গেল HX, এ সরি অ্যালকাইল হ্যালাইড না, অ্যালকোহল। অ্যালকোহল হলো ROH আর এখানে হ্যালোজেন অ্যাসিড HX। তাহলে এইটা প্রতিস্থাপন বিক্রিয়া হবে, হয়ে অ্যালকাইল হ্যালাইড RX আর পানি উৎপন্ন হবে। উদাহরণ হিসেবে আমরা দিতে পারি CH3 CH2OH ethanol আর HCl বিক্রিয়া করে তৈরি হবে ইথাইল ক্লোরাইড। ইথাইল ক্লোরাইড নামক অ্যালকাইল হ্যালাইড আর তৈরি হয়ে যাবে পানি। 2 নম্বর, অ্যালকেন থেকে আচ্ছা ইউভি রশ্মির উপস্থিতিতে অ্যালকেন, বিশেষ করে মিথেন ইউভি রশ্মির উপস্থিতিতে মিথেন হ্যালোজেনের সাথে, বিশেষ করে ক্লোরিনের সাথে বিক্রিয়া করে, ক্লোরিনের সাথে বিক্রিয়া করে অ্যালকাইল হ্যালাইড তৈরি করে। অ্যালকাইল হ্যালাইড তৈরি করে। বিক্রিয়া কেমন হবে? বিক্রিয়া আমরা অ্যালকাইল হ্যালাইড তৈরি করে, তবে সবশেষে কার্বন টেট্রাক্লোরাইড এখানে উৎপন্ন হয়, এটা অ্যালকাইল হ্যালাইড। তাহলে আমরা বলবো মিথেনের হাইড্রোজেন পরমাণুগুলো একে একে হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপিত হয়ে সবশেষে কার্বন টেট্রাক্লোরাইড তৈরি করে। তাহলে আমরা বলতে পারি মিথেন, এইখানে ক্লোরিন ইউভি রশ্মি বা 400 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটা তৈরি হবে মিথাইল ক্লোরাইড। এ আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে ইউভি রশ্মির উপস্থিতিতে, তৈরি হবে মিথিলিন ক্লোরাইড CH2Cl2। এখানে আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে, করে ইউভি রশ্মির উপস্থিতিতে তৈরি করবে ক্লোরোফরম। এই ক্লোরোফরম শেষ হাইড্রোজেনটা আবার ক্লোরিন দ্বারা প্রতিস্থাপিত হবে ইউভি রশ্মির উপস্থিতিতে, ফলত উৎপন্ন হয়ে যাবে কার্বন টেট্রা ক্লোরাইড। এইভাবে অ্যালকেন থেকে আমরা ইউভি রশ্মি দ্বারা অ্যালকাইল হ্যালাইড পেতে পারি। এরপর অ্যালকিন থেকে অ্যালকাইল হ্যালাইড আমরা কীভাবে পাবো সেইটা একটু দেখে নিই। অ্যালকিন থেকে অ্যালকাইল হ্যালাইড, তা দ্বিবন্ধনযুক্ত থেকে আমরা জানি দ্বিবন্ধনযুক্ত যৌগ হ্যালোজেন অ্যাসিডের সাথে বিক্রিয়া করে অ্যালকাইল হ্যালাইড তৈরি করে। তাহলে অ্যালকিন থেকে অ্যালকিন থেকে আমরা বলতে পারি অ্যালকিন হ্যালোজেন অ্যাসিডের সাথে বিক্রিয়া করে বা যুক্ত হয়ে সংযোজন বিক্রিয়া, যোগ বিক্রিয়া করে অ্যালকাইল হ্যালাইড উৎপন্ন করে। তো কীভাবে উৎপন্ন হয় বিক্রিয়াটা আমরা দিতে পারি। বিক্রিয়া হলো অ্যালকিন CH2 double bond CH2, এখানে আমরা যদি যে কোনো হ্যালোজেন অ্যাসিড দিই, যেমন HCl দিলাম, দিলে উৎপন্ন হবে মিথাইল ক্লোরাইড, তৈরি হবে ethyl chloride CH3 CH2 Cl, এটা অ্যালকাইল হ্যালাইড তৈরি হয়ে গেল। 4 নম্বর হ্যালোফরম বিক্রিয়া দ্বারা, এই হ্যালোফরম বিক্রিয়া খুব আসে পরীক্ষায়, হ্যালোফরম বিক্রিয়া, হ্যালোফরম বিক্রিয়া দ্বারা যে সকল কার্বনিল যৌগে অর্থাৎ কার্বনিল যৌগ মানে অ্যালডিহাইড ও কিটোন, কার্বনিল যৌগে মিথাইল কিটোমূলক থাকে, মিথাইল কিটো মূলক থাকে বা যেসব অ্যালকোহল বিক্রিয়াকালীন সময়ে জারিত হয়ে methyl keto group CH3CO group উৎপন্ন করে, সেই সব কার্বনিল যৌগ বা অ্যালকোহল উপযুক্ত ক্ষারের উপস্থিতিতে হ্যালোজেনের সাথে বিক্রিয়া করে বিক্রিয়া করে হ্যালোফর্ম গঠন করে, হ্যালোফর্ম গঠন করে। এই বিক্রিয়াকে হ্যালোফর্ম বিক্রিয়া বলে। তাহলে এটাই হলো হ্যালোফর্ম বিক্রিয়া। যেমন আমরা বিক্রিয়াটা দিতে পারি এইভাবে, বিক্রিয়া CH3CO CH3। এখানে আরেকটা শর্ত আছে, সেটা বলা হয় নাই, সেটা হলো যে উল্লেখ্য মিথাইল কিটো গ্রুপের সাথে হাইড্রোজেন অ্যালকাইল মূলক বা অ্যারাইল মূলক যুক্ত থাকতে হবে, তাছাড়া হ্যালোফর্ম বিক্রিয়া দেবে না। যেমন বা এখানে বিক্রিয়াটা আমরা দেই, বিক্রিয়া তাহলে আমরা দিব যে মিথাইল কিটো গ্রুপের সাথে একটা অ্যালকাইল মূলক দিই CH3, এটাকে আমরা হ্যালোজেন এবং উপযুক্ত ক্ষার ধরা গেল কোস্টিক সোডা, এর সাথে বিক্রিয়া করতে দিলে এখানে তৈরি হবে হ্যালোফর্ম CHX3 তৈরি হয়ে যাবে। এটাকে বলবো আমরা হ্যালোফর্ম। আর তৈরি হয়ে যাবে সোডিয়াম হ্যালাইড আর পানি তৈরি হয়ে যাবে। এখন এক্স যদি ক্লোরিন হয় তাহলে ক্লোরোফর্ম, এক্স যদি ব্রোমিন হয় তাহলে ব্রোমোফর্ম, এক্স যদি আয়োডিন হয় তাহলে আয়োডোফর্ম উৎপন্ন হবে। তাহলে আমরা উদাহরণ হিসেবে আয়োডোফর্ম উৎপন্নটা দিতে পারি, যে আয়োডোফর্ম বিক্রিয়াও বলা যেতে পারে এটাকে আয়োডোফর্ম তৈরিতে। যেমন এসিটোন, এখানে আয়োডিন, এইখানে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড নিব, নিয়ে যদি বিক্রিয়া করাই তাহলে কি হবে, এই আয়োডোফর্ম উৎপন্ন হবে CHI3, এটার নাম আয়োডোফর্ম। তারপরে তৈরি হবে সোডিয়াম আয়োডাইড আর তৈরি হয়ে যাবে পানি। তাহলে আমরা বলতে পারি কোন কোন যৌগ, যেমন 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 এই অ্যালডিহাইড, ইথানল, হ্যাঁ, অ্যাসিটালডিহাইড বা ইথানল, তারপর অ্যাসিটোন CH3 acetone, তারপর ইথাইল অ্যালকোহল বা ইথানল CH3 CH2OH, ethanol জারিত হয়ে, এই ইথানল জারিত হয়, ইথানল জারিত হয়ে তৈরি করে CH3CHO acetaldehyde. তার মানে এই যে যৌগটার মধ্যে CH3COH, এই যে এই মূলকটা আছে এবং সেটা হাইড্রোজেনের সাথে যুক্ত, এই যে যৌগগুলো এগুলো হ্যালোফর্ম বিক্রিয়া দেয়, এরা হ্যালোফর্ম বিক্রিয়া পজিটিভ, হ্যালোফর্ম বিক্রিয়া দেবে। আরও মেলা উদাহরণ দেওয়া যেতে পারে এরকম। যেমন এখানে যদি হ্যালোফর্ম বিক্রিয়া, এইখানে যদি এরকম হয় যে CH3CO C2H5, তাহলে মিথাইল কিটোমূলকের সাথে C2H5 না C6H5 ফেনলীয় মূলক যুক্ত আছে, এটাও হ্যালোফর্ম বিক্রিয়া দেবে। আর হ্যালোফর্ম বিক্রিয়া দেবে না, এই বিক্রিয়া দেবে না বা নেগেটিভ হবে। যেমন আমরা বলতে পারি CH3CONH2, এই যে অ্যামাইড, এই মিথাইল কিটোমূলকের সাথে নাইট্রোজেন যুক্ত আছে, হাইড্রোজেন যুক্ত থাকলে এইটা বিক্রিয়া দিত। আবার যদি বলি CH3COO CH3, এখানে মিথাইল কিটোমূলকের সাথে OCH3 যুক্ত আছে, এটাই বিক্রিয়া দিবে না, হ্যালোফর্ম বিক্রিয়া। তারপরে CH3CO acetyl chloride, এটাও হ্যালোফর্ম বিক্রিয়া দেবে না, তার কারণ মিথাইল কিটো গ্রুপের সাথে ক্লোরিন যুক্ত আছে, হাইড্রোজেন বা অন্য কোনো মিথাইল, অন্য কোনো অ্যালকাইল অথবা অ্যারাইল মূলক যুক্ত থাকতে হবে, তাহলে আমরা হ্যালোফর্ম পেয়ে যাব। তাহলে হ্যালোফর্ম বিক্রিয়া সম্পর্কে আমরা একটা ক্লিয়ার ধারণা পেয়ে গেলাম। তাহলে তো আমাদের ভর্তি পরীক্ষায় মাঝে মাঝে কোন যৌগটি হ্যালোফর্ম বিক্রিয়া দেবে, কোন যৌগটি হ্যালোফর্ম বিক্রিয়া দেবে না, শর্তগুলো মনে রাখলেই এগুলো দেওয়া যেতে পারে। এখন আমরা দেখি যে পরীক্ষাগারে কিভাবে ক্লোরোফর্ম তৈরি করবে, পরীক্ষাগারে কিভাবে ক্লোরোফর্ম তৈরি করা যায়, পরীক্ষাগারে কিভাবে ক্লোরোফর্ম তৈরি করবে। তাহলে পরীক্ষাগারে ইথানলকে ব্লিচিং পাউডার পরীক্ষাগারে ইথানলকে ব্লিচিং পাউডার দ্বারা আর্দ্র বিশ্লেষণ করলে ক্লোরোফর্ম পাওয়া যায়, ক্লোরোফর্ম পাওয়া যায়। বিক্রিয়াটি নিম্নের ধাপগুলো অনুসরণ করে। নিম্নের ধাপগুলো অনুসরণ করে। কী কী ধাপ অনুসরণ করে? প্রথমত bleaching powder, calcium chloro hypochlorite bleaching powder আর্দ্র বিশ্লেষিত হয়, পানির সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড আর ক্লোরিন গ্যাস তৈরি করে। এখন এই ক্লোরিন গ্যাস ইথানলের সাথে বিক্রিয়া করে, CH3CH2OH plus chlorine বিক্রিয়া করে অ্যাসিটালডিহাইড বা ইথানল, অ্যাসিটালডিহাইড বা ইথানল ও HCl তৈরি হয়। এরপর এই অ্যাসিটালডিহাইড কী করে, এ আবার ক্লোরিনের সাথে তিন অণু ক্লোরিনের সাথে যুক্ত হয়, যুক্ত হয়ে ট্রাইক্লোরো অ্যাসিটালডিহাইড, এই তিনটা হাইড্রোজেন ক্লোরিন দ্বারা প্রতিস্থাপিত হয়ে ট্রাইক্লোরো কার্বনটা থাকবে এই জায়গায়, ট্রাইক্লোরো অ্যাসিটালডিহাইড বা এর আর একটা নাম ক্লোরাল, ট্রাইক্লোরো অ্যাসিটালডিহাইড বা ক্লোরাল তৈরি করে। তাহলে আর এখানে এখানে HCl তৈরি হবে। এই ক্লোরাল আবার ক্লোরাল বা ট্রাইক্লোরো অ্যাসিটালডিহাইড এইটা এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে, ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে ক্লোরোফর্ম তৈরি করে, CHCl3 তৈরি হয়, ক্যালসিয়াম ফরমেট, হ্যাঁ ক্যালসিয়াম ফরমেট তৈরি হয়, আর তৈরি হয় পানি। তাহলে এইভাবে আমরা পরীক্ষাগারে ব্লিচিং পাউডার থেকে ব্লিচিং পাউডার থেকে আমরা ক্লোরোফর্ম তৈরি করতে পারি। আমরা ক্লোরোফর্মও কিন্তু একটা অ্যালকাইল হ্যালাইড। এখন আমরা কিভাবে ক্লোরোফর্ম শনাক্ত করব, কিভাবে ক্লোরোফর্ম শনাক্ত করবে, অর্থাৎ অথবা কার্বিল এমিন পরীক্ষাটা লেখো। এই কথাগুলো এই পরীক্ষায় আসে এই জিনিসগুলো, কিভাবে ক্লোরোফর্ম শনাক্ত করবে, অথবা এটা পরীক্ষায় এভাবে আসে, কার্বিল এমিন পরীক্ষাটি লিখো, কার্বিল এমিন পরীক্ষাটি লিখো। তাহলে আমরা কার্বিল এমিন পরীক্ষাটা বলতে পারি সামান্য পরিমাণ এনিলিন ও অ্যালকোহলীয় কোস্টিক পটাশ এর সাথে 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ক্লোরোফর্মকে উত্তপ্ত করলে বিশ্রী গন্ধযুক্ত phenyl isocyanide বা কার্বিল এমিন উৎপন্ন, এটা আর একটা নাম কার্বিল এমিন উৎপন্ন হয় এবং গন্ধ দ্বারা ক্লোরোফর্ম শনাক্ত করা যায়, ক্লোরোফর্ম শনাক্ত করা হয়। এই বিক্রিয়াটার নামে একে কার্বিল এমিন পরীক্ষা বলে, একে কার্বিল এমিন পরীক্ষা বলে। তাহলে আমরা বিক্রিয়াটা দেখাতে পারি এনিলিন এনিলিন, তারপর এর সাথে দেব আমরা এনিলিন অ্যালকোহলীয় ক্লোরোফর্ম CHCl3, অ্যালকোহলীয় 3 অণু পটাশিয়াম হাইড্রোক্সাইড AlC, অ্যালকোহলীয় potassium hydroxide chloroform aniline উত্তপ্ত করব 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তপ্ত করলে ফিনাইল আইসোসায়ানাইড উৎপন্ন হবে। এই ফিনাইল আইসোসায়ানাইড উৎপন্ন হবে, এখানে তৈরি হবে NC isocyanide মূলক। ফিনাইল আইসোসায়ানাইড তৈরি হবে পটাশিয়াম ক্লোরাইড, তৈরি হবে পানি, 3 অণু পটাশিয়াম ক্লোরাইড আর তৈরি হবে পানি। তো আমরা অ্যালকাইল হ্যালাইড প্রস্তুতি এবং শনাক্তকরণ এখানে শেষ করলাম। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ক্লাসে। সে যাবৎ ভালো থেকো, আল্লাহ হাফেজ।